জিপ টাইনা ছিঁড়ে ফেলাবো। বাবা, ছাড় দিতেছে সতীন, ছাইরা দে।
খাদা আমার উপর পড়বো না, এটা তো তোর উপরে পড়বো।
কি? তার মানে এই কাম তুই করছস? এই হতিন, তুই জানোস আমি কত কষ্ট করে এই পরিষ্কার করছি, হ্যাঁ তুই সব সে কাম করছস? দাঁড়া, তোর মজা নিয়ে আইতাছি আমি, তোর সাহস কত বড়? এই, তুই কি নিজের চোখে দেখছিস এই ময়লা কে ফেলাইছে? আমি ফেলাইছি, তুই না দেখে কেন এমন ভাবতেছিস তুই? আচ্ছা তুই যদি ময়লা নাই ফেলাইনি তাহলে তোর গায়ে ফুসকা পড়লো কেন? আমি যারা মন চায় তারা গালি দিছি, তাতে তোর কি? এই খারাপ মহিলা, ঝগড়া করলে গলার মধ্যে সেটা খুব চুলকাইতে থাকে। হ্যাঁ, এই আমার লোক ঝগড়া না করে তোর চলে না নাকি? তোর বাপ মা তোর ঝগড়া করা শিখাইছে, পেটের ভিতরে নিয়ে তোর বাসা এখন ঝগড়া করে বেড়াইছিস। দেখ সতীন, তুই আমার বাপ মা নিয়ে আর একটা কথা কইবি না, তুই কিন্তু তোর জিভ টাইনা ছিঁড়ে ফেলাবো। কি কইলি তুই? তুই আমার জিভ টেনে ছিড়বি? এই তোর যদি সাহস থাকে তুই আয়, আয় আমার সামনে আয়, দেখি তোর কত বড় কই যায় তুই আমার জিভ টেনে তোর জিভ আমি টাইনা ছিঁড়ালাম। আরে আমি যাবো কেন, তুই এই জায়গায় আয়, দেখ তোর জিভ আমি কেমনে টাইনা ছিড়ি। তুই আয়, তুই তো বড় বাপের বেটু আসছিস তা তুই আমার কাছে আয়, আমি যাবো কেন লাগে? তুই কেন একবার আইসাই দেখ আমার চোখের সামনে।
তুই আয়, তুই এসে দেখ।
আমিও না আইতাছি আজকে, আজকে তোর আমি খেলা দেখাই ছাড়ুম। তুই কি মনে করছস? হ্যাঁ, তুই আমার পায়ে পাড়াতে ঝগড়া করবি? ওরে আল্লাহ রে, কত বড় মিথ্যা ভাবলাম। এই তোর আমি পায়ে পড়া দিছি? আচ্ছা ঠিক আছে, তুই যাও তো কইছস আমি তোর পায়ে পড়া দিছি, তোর আমি পায়ে পড়া দিম। এই যে দিলাম তোরা, দেখ কেমন ভাবে। ও বাবা গো, তুই তুই আমার পায়ে আঘাত করছিস না, আমি তোর গায়ে আঘাত করবো তো তুই মধ্যে আমি আমার তোর সাথে বড় আমি ভালো নাই। বাবা গো, ছাড় দিতেছে সতীন, ছাড় দে, ছাড়, ছাড় দিতেছে।